নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের the social বাংলার পর্দায়। আপনাদের সাথে আমি অস্মিতা। ত্রিপুরায় বাতিল হচ্ছে একের পর এক পরীক্ষা, সঙ্গে বাতিল হচ্ছে একের পর এক পরীক্ষার নোটিফিকেশন। পরীক্ষায় যে পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তাদের নিয়োগ নীতি নিয়ে হচ্ছে গাফিলতি। ত্রিপুরায় বিভিন্ন দপ্তরের খামখেয়ালিপনার কারণে এই নিয়োগ নীতি নিয়ে গাফিলতি হওয়া প্রথম কিছু নয়। আপনারা জানেন যে কিছুদিন আগে ত্রিপুরা অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে যে লিখিত পরীক্ষা হয়েছিল, সে পরীক্ষার ফলাফল নিয়ে পরীক্ষার্থীরা অপেক্ষায় ছিল, কিন্তু হঠাৎ একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে সম্পূর্ণ পরীক্ষাটি বাতিল করা হয়েছে। এবার প্রশ্ন হলো, কেন এরকম হলো? যদিও এখনো পর্যন্ত এই নিয়ে দপ্তরের কাছ থেকে আমরা কোনো উত্তর পাইনি। শুধু তাই নয়, পরীক্ষা বাতিল হওয়ার পর পরবর্তী সে পরীক্ষার ডেট কবে সেটাও আমরা দপ্তরের কাছ থেকে এখনো জানতে পারিনি। এই নিয়ে প্রশ্ন উঠেছে ছাত্র মহলে। ছাত্রছাত্রীদের মধ্যে এ নিয়ে বিক্ষোভ দেখা দিয়েছে। 2023 সালে জানুয়ারি মাসে যে লিখিত পরীক্ষা হয় এবং তার ঠিক 2 বছর পর অর্থাৎ 2025 সালের এপ্রিল মাসে দপ্তর জানায় যে সে পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল হয়েছে। পরীক্ষার ঠিক 2 বছর পর দপ্তর জানায় যে পরীক্ষাটি কার্যকর হওয়ার ক্ষেত্রে একটি মেজর এরর হয়। শুধু তাই নয়, ত্রিপুরা ইউনিভার্সিটিতে যেখানে সব পরীক্ষা ডাটা থাকে সেই রুমে ঝুলছে তালা, চলছে তদন্ত, কিন্তু এখনো পর্যন্ত সেই তদন্তের কোনো সুরাহা হয়নি বলে জানা যায়। এখনকার মতো সন্ধ্যার লাইভ এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়।